সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখানে থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি নরসিংদী জেলা রায়পুরা থানার আমিরগঞ্জ ইউনিয়নের দক্ষিণ মির্জানগর। তো এখানে একজন খুদে খামারি পেয়েছি আমরা, যার জন্য আমাদের আজকে এই ভিডিও তৈরি করা। তো চলুন খুদে খামারির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। তো প্রথমে যদি আমাদের দর্শকদেরকে আপনার ঠিকানাটা দিতেন।
আমার বাড়ি নরসিংদী জেলা রায়পুরা থানা, দক্ষিণ মির্জানগর পূর্বপাড়া।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মানে ঠিকানাটা জানতে পারলেন। আচ্ছা, তো এখন আমি আপনার কাছে জানতে চাই, এই যে আমরা দেখতেছি আপনি হাঁস পালন করতেছেন, তো ক্যামেরাটা যদি একটু ঘুরে দেখাইতেন। বাস। দর্শক বন্ধুরা, তো আপনারা দেখতে পারলেন উনি এখানে কিন্তু একটি চকের মধ্যে কিন্তু হাঁস পালন করতেছে। চকের মধ্যে একটি ঘর বানিয়ে ঘরের বাহিরে হাঁসগুলো রাখতেছে। তো এই যে আমরা হাঁসগুলো দেখতে পেলাম, এখানে কত পিস হাঁস রয়েছে
এখানে 70-72 পিস হাঁস মনে
সর্বমোট?
আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার হাঁসগুলো দেখলাম, কিছু আছে ছোট বাচ্চা, এদের বয়স আজকে কতদিন?
এটির বয়স 12-13 দিন হবে। ছোটগুলি আর বড়গুলি হবে মাঝারো যে সাইজগুলি আছে এগুলি মনে 21-22 দিন হবে, আর বড় যেটি এটি 1-1.5 মাস।
আচ্ছা আচ্ছা, এই হাঁসগুলো আপনি কতদিন ধরে পালন করতেছেন?
এই আজ আমি আজ 1.5 মাস যাবৎ পালন করতেছি।
1.5 মাস যাবত পালন করতেছেন। তো এদেরকে আপনার খাবার পানি কি কোন কোন সময় দেন? দৈনিক কতবার খাবার পানি দেন?
দৈনিক 3 থেকে 4 বার খাবার পানি দিয়ে থাকি।
এখন বর্তমানে এদেরকে কি খাবার দিতেছেন?
এদেরকে বর্তমানে ফিট আছে, ব্রয়লার ফিট আছে, এই ফিটের সাথে কুড়া মিশিয়ে খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে দেওয়ার কারণটা কি আমাদের দর্শকের যদি একটু বলতেন।
এইভাবে দেওয়ার কারণ ওখানে তো তাদের একটু বড় যেটি তাদের একটু বয়স হয়েছে, তার জন্য তাদের সাথে কুড়া আরে ফিটের সাথে কিছু কুড়া মিশ করা হয়, আর যেগুলো ছোট রয়েছে তাদেরকে ওদের ফিট খাওয়ানো হয়।
ও আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, তাই এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। দেখা গেছে আমরা যদি এদেরকে ছোট থাকা অবস্থায় যদি আমরা এদেরকে কুড়াটা খাওয়ানো না শেখাই, তাহলে দেখা যায় পরবর্তী যখন হাঁসটা বড় হবে তখন কিন্তু এদেরকে দেওয়ার সাথে সাথে হাঁসটা খাইবে না। ঠিক আছে, তো যাই হোক, গুরুত্বপূর্ণ একটি কথা বলছি, আপনার অবশ্যই কথাটি মাথায় রাখবেন। পানির সাথে আপনার অবশ্যই হাঁসটাকে অবশ্যই ছোট থেকেই এদেরকে আপনার কুড়া বসি এগুলো আপনার খাওয়া অভ্যস্ত করতে হবে, এরপর আপনার এদেরকে বড় হলে দিতে পারেন নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখন আপনার কাছে জানতে চাই, এই যে আপনি এদেরকে পালন করতেছেন, আমি দেখতেছি বাইরে রাখতেছেন, এদেরকে কি বাইরে আপনি 24 ঘন্টা রাখেন নাকি কিভাবে রাখেন এদেরকে? কোন কোন সময় কোনখানে থাকে হাঁসগুলো?
এই রাত্রে ঘরের ভিতরে থাকে, আর সকাল হলে সকাল থেকে মাগরিব পর্যন্ত তারা বাইরে, এখানে আমার যেখানে দেখা যাচ্ছে এখানে থাকা হয়।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই আর কি আমরা ওনার কাছ থেকে বিস্তারিত জানলাম। উনি কিন্তু হাঁসগুলো কিন্তু বাহিরে রাখে শুধু দিনের বেলা, এবং রাত্রিবেলা উনি যে ঘরে দেখলেন আপনারা, এই ঘরে কিন্তু শুধু রাত্রিবেলা রাখে। তো এই আর কি। আচ্ছা, তো আপনার এই যে দেখতে পেলাম ছোট, বড়, মাঝারি বিভিন্ন প্রজাতির আপনার এখানে বা বিভিন্ন বয়সের আপনার হাঁস আছে। এই হাঁসগুলো কি জাতের আপনার এখানে?
এখানে দেশি হাঁস আছে আর চীনাই হাঁস, যেটা চীনাই বলা হয়।
মানে দুই প্রজাতির হাঁস রয়েছে এখানে।
জি জি।
ও আচ্ছা আচ্ছা। এই হাঁসগুলো যে পালন করতেছেন, সামনের পরিকল্পনাটা কি?
সামনের পরিকল্পনা দেখে জীবনে প্রথম শুরু করছি একজনকে দেখে, আমার বন্ধুর কাছ থেকে দেওয়া শুরু হয়েছে, এখন দেখি ভবিষ্যৎ কি হয় সামনে।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি হাঁস পালন করতেছেন, এর পাশাপাশি কি করেন?
এর পাশাপাশি লেখাপড়া করি।
লেখাপড়ার পাশাপাশি এই খামার।
এই জি।
আচ্ছা, কোন ক্লাসে পড়তেছেন বর্তমানে?
এবার ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষা দেব এবার।
আচ্ছা দর্শক বন্ধুরা জানতে পারলেন, উনি কিন্তু লেখাপড়ার পাশাপাশি কিন্তু এই খামার করতেছে, খামার প্রজেক্ট আছে লেখাপড়ার পাশাপাশি। তো এটা কি শখ থেকেই নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, শখ থেকেই মূলত শুরু, সামনে ইনশাল্লাহ ব্যবসার পরিণত হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই আর কি আমরা খামারি সুখুদে খামারির কাছ থেকে বিস্তারিত জানলাম উনি এখানে কিভাবে হাঁসগুলো লালন পালন করতেছে, কিভাবে কি করতেছে, সম্পূর্ণ কিন্তু ওনার কাছ থেকে আমরা জানলাম। তো এই আর কি আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।